শেয়ার বাজার নিয়ে ইতিমধ্যে আমাদের যে ক্ষুদ্র বুঝ, কারণ এটা হচ্ছে একটা টেকনিক্যাল ব্যাপার, আমি সব কিছু পার্সোনালি বুঝি ব্যাপারটা তা না, তবে আপনাদের পক্ষ থেকে যে কাগজপত্রগুলো আমাকে দেয়া হয়েছে একুশ দফা, তারপরে বারো দফার যে কাগজগুলো, এগুলো আমি নিজে পড়েছি, বোঝার চেষ্টা করেছি এবং রেলেভেন্ট অথরিটির যাদের সাথে আমাদের যোগাযোগ আছে তাদেরকে আমরা কাগজপত্রগুলো পাঠিয়েছি এবং বলেছি যার যেখানে সুযোগ আছে এটার ব্যাপারে অ্যাকশন নেবার জন্য। দ্বিতীয় বক্তব্য হচ্ছে যে বাংলাদেশে আপনার আওয়ামী লীগ সরকার আসলেই শেয়ার মার্কেট ধসে পড়বার একটা কোরিলেশন আছে। আওয়ামী লীগ আর শেয়ার মার্কেট লুটপাট, সালমান এফ রহমান শেয়ার মার্কেট লুটপাট, এটা যেন কেমন একটা অঙ্গাঅঙ্গিভাবে জড়িয়ে আছে। তো আমরা ছিয়ানব্বই থেকে এক হাজারের যে দুই হাজার একের যে সালটা ছিল ওটার মধ্যেও দেখেছি যে আওয়ামী লীগের নেতৃত্বে শেয়ার বাজার কীভাবে ধসে দেওয়া হয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ সেখানে বিপদে পড়েছেন এবং পুঁজি হারিয়ে একেবারে পথে বসে গেছেন, এটা ঘটেছে। এবং তার পরবর্তীতে কিন্তু আপনার এটা নিয়ে ইনভেস্টিগেশনও হয়েছে। আমার যতটুকু মনে পড়ে, যদি ভুল না হয়ে থাকি, বাংলাদেশ ব্যাংকের যিনি প্রয়াত ডেপুটি গভর্নর ছিলেন ইব্রাহিম খালেদ সাহেব, ওনার নেতৃত্বে একটা কমিশন হয়েছে, কমিটি হয়েছে, ওনারা তদন্ত প্রতিবেদন দিয়েছেন এবং দরবেশ বাবা থেকে শুরু করে অনেকের ব্যাপারে সেখানে আসছিল। সরকার ঘোষণাও দিয়েছিল যে এই তদন্ত প্রতিবেদনটা প্রকাশ্যে আনা হবে, পাবলিকের কাছে বলে দেওয়া হবে, কিন্তু এটা পরবর্তীতে আর হয় নাই। তো যেটা হয় বাংলাদেশের ইতিহাসের যে বাস্তবতা অথবা একটা সমাজের রাষ্ট্রের যে বাস্তবতা, যে আপনি ভুল করবেন, আপনি গুনাহ করবেন, পাপ করবেন, অন্যায় করবেন, কিন্তু যদি বিচার না হয় তাহলে একই মানুষ একই ভুল একই অন্যায় বারবার করতে থাকবে। এভাবেই সরকার, রাষ্ট্র, সমাজ করাপ্ট হয়ে যায়। এবং সেটা আমরা দেখলাম যে ছিয়ানব্বই থেকে এক হাজারের শেয়ার মার্কেটে দুই হাজার একের ভিতরে যে শেয়ার মার্কেটে যে লুটপাটটা হয়েছে, বিচার না হবার কারণে যেটা হয়েছে, গত ষোলো বছরে এই লুটপাটটা কয়েক গুণ, পারহ্যাপস কয়েক শত গুণ বেড়ে গেছে। এই দুই লুটপাটের মাধ্যমে যেটা হয়েছে যে আমাদের তেত্রিশ লক্ষ বিনিয়োগকারী ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের পরিবার ধসে গেছে এবং এই যে আমাদের মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের যে সামান্য সঞ্চয় থাকে, এই সঞ্চয়গুলো হারিয়ে গেছেন। তাদের পরিবারের যে একটা সিকিউরিটির জায়গা থাকে, অনেকেই বোধ করেন যে তাদের একটা সঞ্চয়ের টাকা দিয়ে তারা কি করবেন। বাংলাদেশে সঞ্চয়ের টাকা ব্যয় করবার স্পেস কিন্তু খুব কম। আপনি একটা প্লট কিনতে পারবেন, একটা ফ্ল্যাট কিনতে পারবেন, গ্রামে গঞ্জে জমি কিনতে পারবেন, অথবা গোল্ড কিনে রাখতে পারবেন, ডলার কিনে রাখতে পারবেন, অথবা হচ্ছে শেয়ার মার্কেটে আপনি বিনিয়োগ করবেন। তো রেগুলার টাকা পাওয়া যায় এমন বিনিয়োগের জায়গা কিন্তু সঞ্চয় থেকে বাংলাদেশে খুব কম।